মিশর সরকার বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা স্থগিত করেছে। ইজিপ্ট এয়ারের এক পরিপত্রে বলা হয়েছে, এখন থেকে মিশর ভ্রমণের জন্য ওকে টু বোর্ডের অন অ্যারাইভাল ভিসা আর গ্রহণযোগ্য হবে না। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ দূতাবাসের অনুরোধে মিশর সরকার 2022 সালের এপ্রিলে এক বছরের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের অন অ্যারাইভাল ভিসার সুবিধা দিয়েছিল। মেয়াদ শেষ হওয়ার আগে বাংলাদেশ দূতাবাস চুক্তি নবায়নের জন্য অনুরোধপত্র পাঠায়। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গত বছরের শর্ত সাপেক্ষে অন অ্যারাইভাল ভিসার চুক্তি বহাল থাকবে। 2023 সালের 14 মে থেকে Cairo Dhaka Cairo Egypt air flight চালু হওয়ার পর বাংলাদেশিদের মিশর ভ্রমণের সুবিধার্থে এই ভিসা চালু করা হয়েছিল। তবে কিছু অসাধু ব্যক্তি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী চাকরি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রলোভন দেখিয়ে অনেককে বিপদে ফেলছে। মিশর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী সাধারণ পাসপোর্টধারীদের Japan, Canada, Australia, New Zealand, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সেনজেনভুক্ত ইউরোপীয় দেশের ভিসা থাকতে হবে। তাই এখন থেকে মিশর যেতে ইচ্ছুক বাংলাদেশিদের ঢাকাস্থ মিশর দূতাবাস থেকে স্টিকার ভিসা নিতে হবে।